Hello viewers, welcome to my channel Madumita art collection. Friends, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে এই সুন্দর আসন ডিজাইনটি করে দেখাবো। তো চলুন শুরু করি। ফ্রেন্ডস দেখুন, প্রথমে আপনারা চটের বস্তায় বাঁ দিক থেকে 20টি করে ঘর ছাড়বেন, নিচের দিক থেকে 20টি করে ঘর ছাড়বেন। আমি একটা বিন্দু থেকে সুতাটি বের করে নিব। ফ্রেন্ডস, প্রথমে একটি ক্রস তুলে দেখাবো। ডান দিকে 1 2, নিচের দিকে 1 2, বাঁ দিকে 1 2, উপরের দিকে 1 2। আমি আবার দেখাচ্ছি, প্লিজ আপনারা একটু খেয়াল করুন। ডান দিকে 1 2, নিচের দিকে 1 2, এখানে সুতাটি নামিয়ে নিব। প্রথমে আমি যেখান থেকে সুতাটি বের করেছি তার ডান দিকে 1 2, এখান থেকে সুতাটি বের করে নিব। এই ঘরটার নিচে 1 2, এখানে সুতাটি নামিয়ে নিব। ফ্রেন্ডস দেখুন, আমি একটি ক্রস তুলে নিয়েছি। এই ক্রসটার কর্নার থেকে আবার সুতাটি বের করে নিব। পাশাপাশি ক্রস কিভাবে তুলবেন প্লিজ আপনারা একটু খেয়াল করুন। সেমভাবে ডান দিকে 1 2, নিচের দিকে 1 2, এখানে সুতাটি নামিয়ে নিব। ফ্রেন্ডস দেখুন, আমি একটু কাছ থেকে দেখাচ্ছি। এ ঘরটার ডান দিকে 1 2, এখান থেকে সুতাটি বের করে নিব। এ ঘরটার নিচে 1 2, অর্থাৎ এ কর্নারে সুতাটি নামিয়ে নিব। পাশাপাশি ক্রসগুলো এভাবেই তুলতে হবে। সেমভাবে আমি কর্নার থেকে সুতাটি বের করে নিয়েছি। ডান দিকে 1 2, নিচের দিকে 1 2। প্লিজ যারা ক্রস পান না তারা একটু মনোযোগ সহকারে দেখুন, তাহলে খুব সহজে ক্রস তুলতে পারবেন। প্রত্যেকটা ক্রস দুটো দুটো ঘর নিয়ে তুলতে হবে। ফ্রেন্ডস দেখুন, আমি পাশাপাশি তিনটা ক্রস তুলে নিয়েছি। আমি ডান দিকে সেমভাবে টোটাল 10টি ক্রস তুলে নিচ্ছি। এভাবে আপনারা খুব সহজে ক্রসগুলো তুলতে পারেন।
ফ্রেন্ডস দেখুন, আমি একটু আপনাদেরকে কাউন্ট করে দেখাচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10। এই ক্রসটার উপরে 1 2, এখান থেকে সুতাটি বের করে নিব। সেমভাবে একটি ক্রস তুলে নিচ্ছি। আমি উপরের দিকে যাচ্ছি, আপনারা একটু খেয়াল করুন। এটা খুব সহজ ও সুন্দর একটি ডিজাইন। যারা একদম নতুন তারা খুব সহজে এই ডিজাইনটি করে নিতে পারবেন। উপর দিকে টোটাল 10টি ক্রস তুলে নিব। ফ্রেন্ডস দেখুন, 1 2 3 4 5 6 7 8 9 10, টোটাল 10টি ক্রস তুলে নিয়েছি। এই ক্রসটার কর্নার থেকে আমি আবার সুতাটি বের করে নিব। আমি এখন ডান দিকে যাব, সেমভাবে ডান দিকে টোটাল 10টি ক্রস তুলে নিব। পাশে আমি 10টি ক্রস কমপ্লিট করে নিয়েছি। এই ক্রসটার এখান থেকে আবার সুতাটি বের করে নিব। সেমভাবে নিচের দিকে একটি ক্রস, টোটাল 10টি ক্রস তুলে নিব। আপনারা দেখতে থাকুন।
ফ্রেন্ডস দেখুন, আমি আবার বলছি, 10টি 10টি ক্রস করে আমি পুরোটা বক্স তৈরি করে নিচ্ছি। প্লিজ একটু খেয়াল করুন, এই ক্রসটার ডান দিকে একটি ক্রস বাদ দিব, এখান থেকে সুতাটি বের করে নিব। আমি আবার দেখাচ্ছি, 1 2, 2 নাম্বার ক্রসের ডান দিকে একটা ক্রস বাদ দিব, এখান থেকে সুতাটি বের করে নিব। আমি এখানে রেড কালারের উল ইউজ করছি। ফ্রেন্ডস দেখুন, আমি এখানে টোটাল 6টি ক্রস তুলে নিচ্ছি। এখন আমি উপরের দিকেই যাব, সেমভাবে উপরের দিকে টোটাল 6টি ক্রস তুলে নিব। এই ক্রসটার ডান দিকে টোটাল 6টি ক্রস তুলে নিচ্ছি। প্লিজ আপনারা ঘরের কাউন্টটা ঠিক রাখবেন, তাহলে এই ডিজাইনটি করতে আপনাদের কোনো অসুবিধা হবে না। সেমভাবে এ পাশে আমি 6টি ক্রস তুলে বক্সটি কমপ্লিট করে নিব। ফ্রেন্ডস, আমার ডিজাইনের কিছুটা অংশ কমপ্লিট হয়ে গেছে, আমি মাঝের অংশটা আপনাদেরকে করে দেখাচ্ছি। ফ্রেন্ডস দেখুন, এই ক্রসটার ডান দিকে একটা ক্রস বাদ দিব, এখান থেকে সুতাটি বের করে নিব। আমি আবার বলছি, প্রথমে 10টি ক্রস এখানে মাঝের ঘরটাতে টোটাল 6টি ক্রস, এখানে আমি মাঝে দুটো ক্রস তুলে নিচ্ছি।
প্লিজ আমার ভিডিওটি দেখতে দেখতে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেন। বুঝতে কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দিলেই সবার প্রথমে আপনার কাছে সে ভিডিওটি পৌঁছে যায়। আর যারা যারা আগে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফ্রেন্ডস দেখুন, আমি মাঝে টোটাল 4টি ক্রস তুলে নিয়েছি। ডিজাইনটি দেখতে এরকমই হবে। ফ্রেন্ডস দেখুন, এভাবেই পাশাপাশি একটা ক্রস বাদ দিয়ে আরেকটি বক্স তৈরি করে নিয়ে এভাবে একটি সুন্দর আসন ডিজাইন খুব সহজে তৈরি করে নিতে পারেন। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।